যেই সরকার রাষ্ট্র চালাবে তার হুকুমত থাকতে হয়। হুকুমত বোঝেন? হুকুম, রাজার হুকুম গাছের পাতাও নড়বে না, এটা হলো হুকুম। ডক্টর ইউনূস স্যার সরকারে আছে, আমরা বিশ্বাস করি, কিন্তু উপদেষ্টাকে বিশ্বাস করি না। তাদেরকে কেউ মানে না, গণে না। তারা আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখে, মানবে কেন? মানবে কেন? মাঠ দখল হলো বিএনপির, সম্পর্ক রাখে আওয়ামী লীগের, তাহলে কাজ বাস্তবায়ন হবে? হবে না। এমন একটা সরকার দরকার যেই সরকারের হুকুম এই ঢাকা থেকে শুরু করে একটা ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, মসজিদ কমিটি, বাজার কমিটি, স্কুল কলেজের সিআর, সব জায়গায় ক্যাপ্টেন, তাদের পর্যন্ত সরকারের হুকুম থাকবে। হুকুম যা করবে সেভাবে নড়বে, না হলে নড়বে না। এরকম সরকার দরকার। তাছাড়া দেশ শৃঙ্খল হয় না। দেশে রাজনৈতিক সরকার থাকে, অরাজনৈতিক সরকার ফেরেস্তা হলেও ও ফেরেস্তা হবে না। ও যে ফেরেস্তা, খাওয়া দাওয়া বন্ধ রাখছে না, ঘুষ খায় না, সচিব নিয়োগে কোনো ঘুষ খায়নি, তাহলে 3 কোটি টাকার কেলেঙ্কারি কেমনি হইলো? তাহলে ফেরেস্তারাই যদি এরকম হয়, এগুলো বিষয় না। জনগণের নিকট দায়বদ্ধ থাকে এমন লোককে রাষ্ট্র চালাতে হবে। যে জনগণের কাছে দায়বদ্ধ না, সে তো ক্ষমতা শেষে আমেরিকায় চলে যাবে। গেছে না মইনু আহমেদ, গেছে না ফখরুদ্দিন, গেছে না? ওদের কোনো দেশের প্রতি কোনো দায় আছে? দায় নাই। তাহলে যার দায় আছে তার হাতে দেশ দিতে হবে। দায় কার আছে? জনপ্রতিনিধিদের হাতে। কিন্তু নির্বাচনের কথা বলবে, বললেই বলবে সংস্কার আগে না নির্বাচন আগে, এরকম করে প্রশ্ন তুলে দেবে। খুব সুন্দর আলোচনা, সংস্কার আগে না নির্বাচন আগে? আরে গাধা, কোনো রাজনৈতিক নেতা বলছে আমরা সংস্কার চাই না? আরে ভাই, আমরা কি দেশকে ভালোবাসি না? আমরা কি চাই না পুলিশ ভালো করে কাজ করুক? তা করে না কেন?
ভাই, একটা প্রশ্ন।
করে না কেন বলেন?
ভাই, আরেকটা আমারটা শেষ করে আমি চলে যাব।
আমারটা
আরেকটা টপিক হচ্ছে যে দেশ এই সন্ত্রাসী কর্মকাণ্ড রুখে দিতে প্রশাসনের কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন, কি মনে করছেন আপনি?
আরে ভাই, পুলিশ যে কাজ করবে, পুলিশ যে এই সরকারের আদেশে কাজ করবে, এখন পুলিশ একটা কাজ করার পরে এই সরকার ওই পুলিশকে ব্যাকআপ দিতে পারবে? বলেন, সিম্পল হিসাব। ধরেন আপনি একটা পুলিশ অফিসার, আপনি একটা ন্যায় বিচারের জন্য কাজ করলেন, এখন ন্যায় বিচার কইলে আপনাকে সবাই লাথি উষ্টা মারে, এই দলও মারে তুই করলি কেন, ওই দলও মারে তুই করলি কেন। এখন সরকার কি ওই পুলিশকে ব্যাকআপ দিতে পারবে? পারে না, পারবে না, পারে না। তাই তো আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতে পারছে না। প্রত্যেকটা লোক নিরাপত্তা চায়, প্রত্যেকটা দপ্তর নিরাপত্তা চায়। একজন আমলা ও চিন্তা করবে যে ও একটা ব্যাকআপ, কেউ একটা যে সিদ্ধান্ত নেবে অন্যায়ের বিরুদ্ধে, ওর একটা ব্যাকআপ লাগবে না? মানে একটা অরাজনৈতিক সরকার কোনোদিন ব্যাকআপ দিতে পারে না। এই জন্য অরাজনৈতিক সরকারের মেয়াদটা হয় ছোট, যত বেশি বেশি হয় তত বেশি অজনপ্রিয় হয়, অজনপ্রিয় হয়। আমি বলতেছি যতদিন যাবে তত অজনপ্রিয় হবে। আপনি দেখেন না মাঝে মাঝে বিভিন্ন ভোট আসে, হাসিনা বনাম হলো ইউনূস, দেখা যাচ্ছে হাসিনা লাইক বেশি পাচ্ছে। কেন পাচ্ছে? কারণ আস্তে আস্তে অজনপ্রিয় হচ্ছে। জনপ্রিয় হওয়ার জন্য কি দরকার? শক্তি দরকার, ন্যায় বিচার দরকার, সুশাসন দরকার। এই জায়গাগুলোতে কাজ না করলে আসবে না। মানে মানুষ সারা মানুষের বিরক্ত লাগে, সারাক্ষণ সংস্কার সংস্কার সংস্কার। মানুষের দেখবেন বলবে যে দূর সংস্কার, হাসিনার মতোই বলা শুরু করছে উন্নয়ন উন্নয়ন, এগুলো তখন মানুষ এরকম বলবে।
আচ্ছা ভাই, আমার প্রশ্ন হচ্ছে।